একটু খেয়াল করে শুনেন,
আল্লাহ বললেন, ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ। ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যতক্ষণ আমার বান্দা আমার কাছে ইস্তেগফার পড়তে থাকে, আমার কোনো আযাব বান্দারে পাবে না। যতক্ষণ ইস্তেগফার পড়বেন, আল্লাহর কোনো আযাব আপনার উপর আসবে না।
আল্লাহ বলে, তোরা যদি সেজদা না দেস, তোরা যদি রুকু না করিস, মহাবিশ্বের নবমণ্ডল ভূমণ্ডলের সবকিছু সেজদা করে কারে?
ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
একটু খেয়াল করে শুনেন। আল্লাহ বলে, মাথার উপরে যত তারা দেখা যায়, মহাবিশ্বে যত গাছপালা দেখা যায়, সবগুলো সেজদা দেয় কারে? সব আল্লাহরে সেজদা দেয়।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। যা করি যা বলি, দুই ঠোঁট দিয়ে যেই শব্দগুলো বের হয় সব শব্দ লিখে রাখে কে? এই জন্য মুমিন যা বলে ভালোটা বলে, কল্যাণের কাজ করে। যেটা বলবে কল্যাণের কথা বলবে, যেই দিকে যাবে কল্যাণের পথে ছুটবে। মুমিন কখনো কোনো অনর্থক কাজ করে নাকি? মুমিন কান দিয়ে যা শোনে, এই শোনাটাতে সওয়াব আছে না নাই?
একটু খেয়াল করে শুনেন।